PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। সাত সকালে মিজোরামে ভূমিকম্প, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 3.5। ঘুষের টাকা গ্রহণ করতে গিয়ে হাতে নাতে গ্রেপ্তার কানুনগো। বাঁধন এবং দিশান্ত গ্রুপের যৌথ উদ্যোগে শিলচরে আজ থেকে শুরু 3 দিবসীয় পৌষ মেলা। যানবাহন চালকদের চাকা বন্ধের সর্বাঙ্গীন প্রভাব পড়েছে কাছাড়ের লক্ষ্মীপুরেও। মানসিক ভারসাম্যহীন ব্যক্তি দ্বারা দিনদুপুরে শ্লীলতাহানির শিকার এক গৃহবধূ। একই ফ্ল্যাট থেকে দুটি বাহন চুরি, একটি উদ্ধার হলেও আরেকটি নয় কেন, প্রশ্ন ভুক্তভোগীর। ঝরাগুলের ছন্তর বাজারের উদ্বোধন করলেন জেলা পরিষদের সিইও। মির্জান আলী ফাউন্ডেশন অ্যান্ড ট্রাস্টের উদ্যোগে সংবর্ধনা তুপখানায়। বহু গুণীজনদের উপস্থিতিতে কৌশিক রায় ফ্যান্স ক্লাবের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে জমকালো সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত। রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস হজরত মাওলানা আব্দুল জলিল নিজামীকে বিশেষ সম্মাননা প্রদান করবে রাতাবাড়ি সুশীল সমাজ। সাত সকালে মিজোরামে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 3.5। শুক্রবার 5 জানুয়ারি সাত সকালে ভূমিকম্প আঘাত হেনেছে মিজোরামের লুংলেইতে। সকাল 7টা 18 মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয় স্থানীয়দের মধ্যে। ভূমিকম্পের গভীরতা ছিল 10 কিলোমিটার। বছর শুরুর দিনে প্রচন্ড তীব্রতায় কেঁপে উঠেছিল জাপান। শতাধিকবার কম্পনে প্রাণ গিয়েছে শতাধিক মানুষের। লন্ডভন্ড অবস্থা হয়েছে সে দেশের। এবার কেঁপে উঠল মিজোরামও। শুক্রবার 5 জানুয়ারি সাত সকালে ভূমিকম্প আঘাত হানে মিজোরামের লুংলেইতে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির মতে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 3.5। সকাল 7টা 18 মিনিট নাগাদ কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের তীব্রতা ছিল 10 কিলোমিটার। ভূমিকম্পের জেরে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। ঘুষের টাকা গ্রহণ করার সময় হাতে নাতে গ্রেপ্তার কানুনগো। দুর্নীতি নিবারণ শাখার জালে ফের এক সরকারি কর্মচারী। আজ দক্ষিণ কামরূপ জেলায় ছমরিয়া চক্র আধিকারিক কার্যালয়ে অভিযান চালায় দুর্নীতি নিবারণ শাখা। 3000 টাকা ঘুষ গ্রহণ করার সময় ছমরিয়া চক্র আধিকারিক কার্যালয়ে কানুনগো প্রদীপ কলিতাকে গ্রেপ্তার করেছে দুর্নীতি নিবারণ শাখার আধিকারিকরা। বাঁধন এবং দিশান্ত গ্রুপের যৌথ উদ্যোগে শিলচরে আজ থেকে শুরু হলো 3 দিবসীয় পৌষ মেলা। 3 দিবসীয় পৌষ মেলাটি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন শিলচরের বিশিষ্ট সমাজসেবী স্বর্ণালী চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে আয়োজকরা জানান, 3 দিবসীয় পৌষ মেলায় বিভিন্ন গ্রুপের মহিলারা তাদের রকমারি স্টলে পসরা নিয়ে মেলায় বসেছেন। 3 দিবসীয় পৌষ মেলায় বস্ত্র সম্ভার, জুয়েলারি, ফুড আইটেম, পিঠে পুলি এবং ব্যাগ সহ মহিলাদের হাতে তৈরি বিভিন্ন রকমারি স্টল বসিয়েছিলেন। একই সাথে 3 দিবসীয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এছাড়াও পৌষ মেলাকে কেন্দ্র করে শিশু এবং মহিলাদের জন্য বিভিন্ন অনুষ্ঠানের, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা।
আজকে বাঁধন আর দিশান্ত গ্রুপের যৌথ উদ্যোগে একটা পৌষ মেলা আমাদের শুরু হয়েছে লক্ষ্মীনারায়ণ বিবাহ বাসরে। টানা 3 দিন এই প্রোগ্রাম চলবে। আপনারা সবাই প্লিজ একবার দেখে যাবেন আমাদের মেলাটা।
কি কি আছে এই
এই মেলাতে মেয়েদের সবকিছু আছে, এমনকি ছেলেদের জন্যও কিছু কালেকশন নিয়ে আসা হয়েছে। সবকিছু আপনারা সুলভ মূল্যে এই জায়গায় এসে একই ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন পিঠা পুলি, বিভিন্ন বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, সুস্বাদু খাওয়া দাওয়া সবকিছু থাকবে।
যানবাহন চালকদের চাকা বন্ধের সর্বাঙ্গীন প্রভাব পড়েছে কাছাড় জেলার লক্ষ্মীপুরেও। নতুন যানবাহন আইন প্রত্যাহারের দাবিতে চালকদের চাকা বন্ধের সর্বাঙ্গীন প্রভাব দেখা দিল কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমার বিভিন্ন এলাকায়। শুক্রবার সকাল থেকে শিলচর ইম্ফল 37 নম্বর জাতীয় সড়কে দেখা মেলেনি কোনো ধরনের মাল বোঝাই লরির। দেখা পাওয়া যায়নি মণিপুর রাজ্যে যাওয়ার কোনো ধরনের পেট্রোল ডিজেলের ট্যাঙ্কার এবং দেখা পাওয়া যায়নি শিলচর লক্ষ্মীপুর ফুলেরতল জিরিঘাট পয়লাপুল হরিনগর এলাকায় চলাচলকারী যাত্রীবাহী বাসও, ট্রেভেলার এবং অটো গাড়িও দেখা যায়নি। শুধু ব্যক্তিগত বাহন এবং কিছু ই-রিক্সা চলাফেরা করতে দেখা যায়। বলতে গেলে কেন্দ্রীয় আইন প্রত্যাহারের দাবিতে চালকদের চাকা বন্ধের দাবির সম্পূর্ণ প্রভাব পড়েছে কাছাড় জেলার লক্ষ্মীপুরে। মানসিক ভারসাম্যহীন ব্যক্তি দ্বারা দিন দুপুরে শ্লীলতাহানির শিকার এক গৃহবধূ। পরে অভিযুক্তকে আটক করে পুলিশের হাতে তুলে দেন এলাকাবাসী। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে কদমতলা থানাধীন ইছাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে পূর্ব ইছাই লালছড়া কলোনি এলাকায়। জানা যায়, শুক্রবার পূর্ব ইছাই লালছড়া কলোনি পাড়া এলাকার বাসিন্দা দীপক ঘোষের বাড়িতে রক্তমাখা শরীরে দৌড়ে আসে পাশের বাড়ির কমল দেবনাথ নামের এক ব্যক্তি। সে ওই বাড়িতে এসে মালিক সুবোধ ঘোষকে বলে, কমলের বাড়ির লোকজনরা তাকে নাকি মারধর করেছে, তাই তিনি সেখানে যেতে। তখন বয়স্ক সুবোধ ঘোষ ওই ব্যক্তির বাড়িতে ছুটে গেলে সেই সুযোগে কমল সুবোধ ঘোষের ছেলে বউয়ের উপর ঝাঁপিয়ে পড়ে শ্লীলতাহানির চেষ্টা চালায়। তখন গৃহবধূর চিৎকার চেঁচামেচিতে পাশের ঘরে রাজমিস্ত্রির কাজে থাকা স্বামী দীপক এবং তার মা ছুটে এলে তাদের সাথে ধস্তাধস্তি শুরু হয় ওই ব্যক্তির। এতে গৃহবধূর কোলে থাকা 2 বছরের এক শিশু সন্তান মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়। সাথে আঘাতপ্রাপ্ত হয় গৃহবধূ সহ তার শাশুড়ি এবং স্বামীও। পরবর্তীতে তাদের আত্মচিৎকারে আশপাশের লোকজন ছুটে এসে ওই ব্যক্তির হাত থেকে গৃহবধূ এবং তার পরিবারের লোকজনদের উদ্ধার করে খবর দেন কদমতলা থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ইছাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি দল। এদিকে খবর দেওয়া হয়, ঘটনাস্থলে পৌঁছান কদমতলা থানার সাব ইন্সপেক্টর তপন দাস। তিনি সরজমিনে ঘটনা প্রত্যক্ষ করে অভিযুক্ত ব্যক্তিকে চিকিৎসার জন্য কদমতলা হাসপাতালে প্রেরণ করলে তার পরিবারের লোকজন তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় বলে জানা গেছে।
পাশের বাড়ির খগেন্দ্র দেবনাথের ছেলে কমল দেবনাথ, হে আমি বাড়িতে না থাকা অবস্থায় আমার অবর্তমানে আমার বউর এবং বাচ্চার প্রাণহানি এবং আমার বউর শ্লীলতাহানির চেষ্টা করছে। হ্যাঁ, তো আমি যে বাড়িত, হে ভাবছে না। হে আমার বাড়ির পিছন দিক থেকে দৌড়াইয়া আইয়া, আমার বাবা বলে আসিল উঠানে, আমার বাবা উঠানে আসিল, তো বাবারে কয়, "আমারে কে মারিলার।" তো তৎসঙ্গে বাবা গেছে আর কি, পাশের বাড়ির মানুষ যখন, তো গেছে বাবা যে কিতা হইছে, তো বাবা তারা বাড়িত ফাটাই দিছে হে আমার বাবারে। ফাটাইয়া হে এখানে ডাইরেক্ট আমার ঘরো ঢুকিয়া আমার বউর শ্লীলতাহানির চেষ্টা করছে এবং আমার ওর কাপড় চাপড় ছিঁড়ছেও।
তো ওই চিল্লা চিল্লি শুনিয়া, আমার ছেলেটা আসলো আমার মিসেসের কুলে, তো চিল্লা চিল্লি শুনিয়া আমি দৌড়াইয়া আইছি, আইয়া দেখি হে দুজনরে এমনি দইরা রাখছে, দইরা মানে মুখে আমার ভাষা প্রকাশ করার মতো না যা করছে আর কি। আমার 2 বছরের একটা বেবি আছে, ওর দাঁতে টাতে রক্ত বাইরে গেছে গা, ওর শরীরে টরীরে ইয়ে আছে, এমন ভাবে ধরছে, ও চিল্লি দিয়া ও মানে সেন্সলেসের মতো হয়ে গেছে, পুরো জল টল দিয়া এরে সুস্থ করছে।
তারাপুর ইএনডি কলোনির কাছে মনমোহন অ্যাপার্টমেন্ট থেকে দুটি বাহন চুরি হয়। একটি উদ্ধার হলেও অপরটি কেন উদ্ধার করা হয়নি, এ নিয়ে প্রশ্ন ভুক্তভোগীর। প্রথমে AS 11H 6008 নম্বরে সাদা রঙের একটি হোন্ডা অ্যাক্টিভা স্কুটি চুরি হয়েছিল গত বছরের অক্টোবর মাসে। এ নিয়ে এফআইআরও করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত হদিশ পাওয়া যায়নি স্কুটি এবং চোরের। অপরদিকে সেই একই ফ্ল্যাটের আরেকজনের গত বছরের ডিসেম্বর মাসে চুরি হয়েছিল একটি বাইক, সেটির অবশ্য হদিশ মিলেছে অল্প দিনের মধ্যেই। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে স্কুটির মালিক কালীভূষণ চক্রবর্তী প্রশাসনের কাছে দাবি রাখেন অতি সত্বর চোরকে আটক করে জেলে প্রেরণ করার জন্য।
হ্যাঁ।
এখান থেকে বাবার স্কুটিটা এখানে আছে, সবসময় থাকে।
হ্যাঁ।
আর মহালয়ার দিন সকালবেলা যখন আমি আমার নিয়ে বাবা যাইতা, আমি ইউনিভার্সিটিতে পড়ি, তো আমার নিয়ে যখন বাবা যাওয়াত আসলা তখন তাইন আর কি আমার এই ইউনিভার্সিটি না, এখানে সামনে দিয়ে ইএনডি কলোনি, এখানে শনি মন্দিরে আমি বাইকে, ওই যে বাসে যাই। তে যাওয়ার যখন আমার নিয়ে যাইতা তখন হঠাৎ দেখি কি তার স্কুটি নাই, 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 খুঁজিয়াও তো পাওয়া যায় না। দেন তো বুঝলাম এটা চুরিরই কেস, সব জায়গা খুঁজিয়া পাওয়া গেছে না।
কতদিন আগে?
এটা হলো 14th of October 2023-তে হইছে ঘটনাটা, মহালয়ার দিন।
একটা এফআইআর করছেন?
এফআইআর করা হইছে, বাবাই তারাপুর থানা থেকে এফআইআর করছে।
কি রঙের স্কুটি?
হোয়াইট কালারের অ্যাক্টিভা আছে।
আচ্ছা।
বাবার।
আচ্ছা।
আর দেন তাইন তো এফআইআর করছেন, বাবারও শরীর ভালা নাই, আগস্ট মাসে তানও অ্যাক্সিডেন্ট হইছে, শরীর ভালা নাই। এটার মধ্যে তাইন বহুত আসা যাওয়া প্রচুর করছেন, কিন্তু মানে এখনো পাওয়া গেছে না। কিন্তু 3rd December ওই আমরার নিচের বাড়ি একজন আঙ্কেল, তান স্কুটিটা ওইখানে থাকে, বাইকটা, তান স্কুটি না, তান বাইক, ওইখানে তান কার থাকে আর ওইখানে বাইক থাকে। তাইন আর কি অ্যাকচুয়ালি তাইন এয়ারফোর্সে জব করেন, কুম্ভীরগ্রাম এয়ারফোর্সে তাইন জব করেন, তাইন আওয়া যাওয়া করেন। তো ওই দিন তাইন বাইক লইয়া আইসলা, তান বাইকের মধ্যে তান অফিসিয়াল ডকুমেন্টসও আছে। তো ওই দিন সেম এরকম তাইন সকালে উঠে তান এই ফ্ল্যাটেই থাকে।
তাইন এই ফ্ল্যাটও থাকুন? কি নাম তাইন?
তার নাম হলো মুন্না বিশ্বাস।
শুক্রবার সোনাই ব্লকের দক্ষিণ মোহনপুর জিপির ঝরাগুল বাজারে নাবার্ডের অর্থানুকূল্যে জেলা পরিষদের সহযোগিতায় 10,11,000 টাকা ব্যয়ে ছন্তর বাজারের উদ্বোধন করলেন কাছাড়ের জেলা পরিষদের সিইও। সঙ্গে ছিলেন নাবার্ডের ডিডিএম রবিশঙ্কর লিকাবাম, এলডিএম ডিকে গুপ্তা, জিপি সভাপতি নির্মল কান্তি দাস, এপি সদস্য মসদ্দর আলী আহমেদ সহ অনেকে। উল্লেখ্য, 2019 সালে তদানীন্তন জেলা শাসক কীর্তি জলি এবং অসম বিধানসভা ডেপুটি স্পিকার আমিনুল হক লস্করের হাত ধরে প্রকল্পের কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছিল। কোভিড সহ বিভিন্ন প্রতিকূলতার কারণে একটু দেরিতে হলেও সুন্দরভাবে কাজটি শেষ হয়। জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর স্থানীয় এপি সদস্য মসদ্দর আলী আহমেদকে ধন্যবাদ জানিয়েছেন।
সাহেবকে পেয়েছিলাম, ওনারও দেখেছি খুব আন্তরিকতা খুব এলাকার প্রতি ছিল। এবং বিশেষ করে আমি এবার আমাদের বর্তমান ডিডিএমএ সাহেবের খুব আন্তরিকতা আমি দেখেছি যে উনি কী করে ডেভেলপমেন্ট করা যায়। উনি আমার সঙ্গে দুই তিনবার মিট করেছেন এবং একটা কথাই খুব বলেছেন যে এই মার্কেটটাকে যে কোনোভাবে শেপ দিতে হয়। কিছু কিছু প্রবলেম এখানে এসেছিল যে বাংলায় বলেছে প্রবলেম।
नहीं, नहीं सर, मुझे सबको जानते हैं।
नहीं, हिंदी से बोलो ना। যে এই প্রাইস এসকালেশন, জিনিসের দাম বেড়েছে। এবং একটা জিনিস কি হয়, যখন এস্টিমেটটা তৈরি হয় তখন ছিল 5% ভ্যাট, এখন এটা 12%, এভারেজ 12%, কিন্তু এখন রিসেন্ট সার্কুলার মধ্যে কিন্তু আবার 18% এসে গেছে। যে কোনো একটা যদি কাজ হয় তো 1 লাখ টাকায় 18,000 টাকা প্রায় ট্যাক্স দিতে হবে। তার মধ্যে ফরেস্ট রয়্যালটি আছে, সেটাও দিতে হয় কম্পালসারি। আগে এগুলো ছিল না। আগে যখন আমরা এগুলো কাজ করতাম তখন আমরা যেহেতু রুরাল ডেভেলপমেন্টের কাজ, আমরা অনেক ক্ষেত্রে এগুলো এক সত্যি কথা বলতে গেলে ফাঁকি ঝুঁকি দিয়ে আমরা কাজ চালিয়ে যেতাম। ফরেস্ট রয়্যালটি দিতে হতো না, বা তখন ছিল ভ্যাট ছিল তখন, বা এরপরে আসলে জিএসটিগুলো আমরা তখন দেওয়া হতো না ব্লকের কাজে, কিন্তু এখন এটা কম্পালসারি, যে কোনো ডিপার্টমেন্ট সেটা দিতে হয়। তো যাই হোক, এত কিছু প্রতিকূলতা কাটিয়ে যে আমাদের এই মার্কেট শেডটি হয়েছে, তার জন্য আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি।
অসহায় দরিদ্র শ্রেণী সহ বিভিন্ন বিভাগে উত্তীর্ণ ছাত্রীদের জাঁকালো সংবর্ধনা প্রদান করল মির্জান আলী ফাউন্ডেশন। শুক্রবার ফাউন্ডেশনের উদ্যোগে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। বখতিয়ার উদ্দিন লস্করের পৌরোহিত্যে বক্তব্য রাখেন আব্দুল খালিক খান, আইনজীবী জসিম উদ্দিন লস্কর, নাইম উদ্দিন লস্কর, শাহজাহান মজুমদার, কবিতা বড়ভূঁইয়া সহ অন্যান্যরা। প্রয়াত মির্জান আলীর পুত্র নঈম উদ্দিন বলেন, তার বাবার স্বপ্ন ছিল সমাজে শিক্ষার মানকে উন্নত করা, সমাজে অসহায় দরিদ্র শ্রেণীর মেধাবী ছাত্রছাত্রীদেরকে সহায়তা প্রদান করে উচ্চশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা তাদের মূল লক্ষ্য। বাবা মারা যাওয়ার পর ওনার নামে মির্জান আলী ফাউন্ডেশন স্থাপন করে এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন তার ছেলে। আগামী দিনেও দরিদ্র শ্রেণী মেধাবী ছাত্রছাত্রীদেরকে দেশ বিদেশের যে কোনো জায়গায় উচ্চশিক্ষার জন্য পাঠাতে প্রস্তুত তারা। এদিকে এই ট্রাস্টের উদ্যোগে দুটি যাত্রী অপেক্ষা ঘর রিপেয়ারিং করে গড়ে তোলা হয়েছে। এক কথায় সমাজের স্বার্থে সবসময় সাহায্য চালিয়ে যেতে প্রস্তুত মির্জান আলী ফাউন্ডেশন।
এই সংবর্ধনা সভা যেটা আমরা বাচ্চাইন্তর এডুকেশনের উপরে আমরা যে প্রশংসাপত্র দিছি, এর মাঝে রূপসেন নাসরিন লস্কর এমবিবিএস, আমিনুল আখতার লস্কর এমবিবিএস, খাদেজা বেগম লস্কর এমবিবিএস আর নোমান আহমেদ লস্কর, ওই চারজনে দেওয়া হয়েছে। আর দুইজন দেওয়া হয়েছে আমরা এমএএসটির মাঝে রুহিলা চমন লস্কর আর খাদেজা বেগম লস্কর। তাই লগিয়া কিতা?
অ্যানথ্রোপোলজি।
অ্যানথ্রোপোলজি।
First division. তো আমাদের এই আজকের অনুষ্ঠানের উদ্দেশ্যটা হলো কি, যে আমাদের এই অঞ্চলের যে যারা স্টুডেন্টস, যারা হায়ার এডুকেশন পড়াশোনা করছে বা আগে দিয়ে যারা করার ইচ্ছা আছে, তাদেরকে কী ধরনের একটা গাইডেন্স দেওয়া যায়, ওকে, পড়াশোনার ব্যাপারে অ্যান্ড পোস্ট এডুকেশন পরে তারা যে প্রফেশনটা সিলেক্ট করতে চায়, চাহে গভর্নমেন্ট চাহে প্রাইভেট, এটার মধ্যে আমরা কীরকম তাদের সহযোগিতা করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। এছাড়া আমাদের এলাকাবাসী যদি কোনো দুস্থ গরিব মানুষেদের কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট করা যায়, এটাও আমরা চেষ্টা করব।
কৌশিক রায় ফ্যান্স ক্লাবের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে নানা কার্যক্রমে মাধ্যমে বৃহস্পতিবার জমকালো সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হলো বহু গুণীজনদের উপস্থিতিতে। সাংস্কৃতিক সন্ধ্যায় নৃত্যসহ নানা ধরনের বৈচিত্র্যময় নৃত্যশৈলী সহযোগে এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা উপস্থাপন করেন কৌশিক রায় ফ্যান্স ক্লাবের কর্মকর্তা এবং অনুষ্ঠানে সামিল প্রায় 5 শতাধিক মহিলা ও পুরুষ। বরাক উপত্যকার জনপ্রিয় কণ্ঠশিল্পী রত্নেশ্বর নাথ বাউল সঙ্গীত গান উপহার দিয়ে উপস্থিত দর্শকদের বিশেষ আকর্ষণ করে মন জয় করে নেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কৌশিক রায় ফ্যান্স ক্লাবের সভাপতি সঞ্জিত দেব। তিনি কৌশিক রায় ফ্যান্স ক্লাবের সকল কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়ে বলেন, কৌশিক রায় ফ্যান্স ক্লাব স্থাপিত হয়েছিল 2018 সালে। 2018 থেকে শুরু করে 2023 পর্যন্ত এই সংস্থা বিভিন্ন সামাজিক কাজ, গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে আসছে, খেলাধুলা সহ নাচ গান ইত্যাদি কার্যক্রম করে আসছে।
কৌশিক রায় ফ্যান্স ক্লাব দ্বারা আয়োজিত আজকে সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানে আমাদের বিশিষ্ট বরাকভ্যালির খ্যাতনামা শিল্পী দ্বারা সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানে যে অনুষ্ঠান চলছে এবং বিগত যে আজকের 15 দিনের যে অনুষ্ঠান আমাদের কার্যসূচি চলে এসেছে, তার আজকে সমারোহ অনুষ্ঠান। আমি আশা করি আমাদের অনুষ্ঠান সুন্দর ও সাফল্যমণ্ডিত হবে এবং কামনা করি সবার কাছে যাতে অনুষ্ঠানটি সুন্দর ও সুষ্ঠুভাবে আনন্দ ভোগ করেন এবং আগামী দিনে আমরা কৌশিক রায় ফ্যান্স ক্লাবের দ্বারা এরকম বিভিন্ন সাংস্কৃতিক এবং সামাজিক অনুষ্ঠান করার আমাদের লক্ষ্য রয়েছে, বিভিন্ন কাজ, সামাজিক কার্যসূচি করার লক্ষ্য রয়েছে, সেবামূলক কাজ। এই বলে আমি সবার সহযোগিতা চাচ্ছি।
শান্তি, সম্প্রীতি, শিক্ষা, সামাজিক এবং ধর্মীয় ক্ষেত্রে দীর্ঘ 40 বছর ধরে এক নাগাড়ে কাজ করার জন্য রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস হজরত মাওলানা আব্দুল জলিল নিজামীকে বিশেষ সম্মাননা প্রদান করবে রাতাবাড়ি সুশীল সমাজ। এ মর্মে রাতাবাড়ি কাজীরবাজার এলাকায় এক সভা অনুষ্ঠিত হয়। সভায় রাতাবাড়ি বিভিন্ন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা সমবেত হন। পরে বাজারঘাটে বিশিষ্ট সমাজসেবী শাহাবুদ্দিন আহমদকে সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী শামীম আক্তারকে সাধারণ সম্পাদক এবং ব্লুবার্ড একাডেমির অধ্যক্ষ আব্দুল হাসিবকে কোষাধ্যক্ষ মনোনীত করে একটি অভ্যর্থনা কমিটি গঠন করা হয়। সভায় বিভিন্ন বক্তাগণ শান্তি, সম্প্রীতি, শিক্ষা, সামাজিক এবং ধর্মীয় ক্ষেত্রে দীর্ঘ 40 বছর ধরে এক নাগাড়ে কাজ করার জন্য রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল জলিল নিজামীকে বিশেষ সম্মাননা প্রদানের প্রস্তাব উত্থাপন করেন এবং সর্বসম্মতভাবে আগামী 18 ফেব্রুয়ারি সম্মাননা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ওই সামাজিক অবক্ষয় নিয়ে এক সেমিনারও অনুষ্ঠিত হবে ওই দিন। অনুষ্ঠানে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে বিশিষ্টদের আমন্ত্রণ জানানোরও সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
দীর্ঘ 40-45 বছর ধরে আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব বরাক উপত্যকা সহ ব্রহ্মপুত্র উপত্যকা, এদিকে ত্রিপুরা এবং বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে ধর্মীয় ওয়াজ নসিহতের মাধ্যমে বিভিন্ন সম্প্রদায়ের সামাজিক সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছেন এবং বিশেষ করে আমাদের এই বৃহত্তর রাতাবাড়ি অঞ্চলের এক প্রখ্যাত একটি ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান নিজামিয়া টাইটেল মাদ্রাসা, কাদিরবাজার কেন্দ্রীয় জামে মসজিদ এবং রাতাবাড়ি ঈদগাহে আকবরে দীর্ঘ 40-45 বছর ধরে এখানে ইমামতি করে যাচ্ছেন, শিক্ষকতা করে যাচ্ছেন, শায়খুল হাদিস হিসাবে এখানে কাজ করে যাচ্ছেন এবং বিভিন্ন সামাজিক এবং সাংগঠনিক কাজকর্মের মাধ্যমে গোটা উপত্যকার এই বৃহত্তর এলাকার মানুষের মধ্যে, সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে যে গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছেন, তারই স্বীকৃতিস্বরূপ আজ বৃহত্তর রাতাবাড়ি এলাকার বিভিন্ন স্তরের মানুষ, বিশেষ করে যুব সম্প্রদায় এবং বৌদ্ধিক মহল রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসায় আমরা আজকে সমবেত হয়েছি এবং আমরা ঐক্যমত্যে পৌঁছতে পেরেছি যে উনাকে তার সামাজিক স্বীকৃতি হিসাবে একটি সম্মাননা প্রদান করার জন্য। পরবর্তীতে দিন এবং তারিখ ঘোষণা হবে ওনার সাথে আলোচনার মাধ্যমে। আমরা এলাকার সর্বস্তরের মানুষের সর্বাঙ্গীন সহযোগিতা এবং সাহায্য কামনা করছি। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।